আমাকে দেখেই বুঝতে পারছো, আমাকে কেউ 10 দিন একটা অন্ধকার ঘরে আটকে রেখে দিয়েছিল, তারপরে আমার এই মুখ চোখের এই অবস্থা। আর বলো না, দেখো চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, সেটা আমার মাঝে সাঝেই হয় and থাকেও। তারপরে আমার তো সকাল থেকে আজকে শরীরটা খারাপ লাগেনি, কিন্তু দুপুরবেলা থেকে এত মাথা ঘোরাচ্ছিল, এত মাথা ঘোরাচ্ছিল যে আমি উঠে দাঁড়াতে পারছিলাম না, যার ফলে আমার শরীরটা অতিরিক্ত উইক লাগছিল। আমি ভাবছিলাম হয়তো আমাকে ডক্টর দেখাতে হতে পারে, কারণ আমার শরীরটা কিছুতেই ঠিক হচ্ছিল না। তারপরে সন্ধ্যাবেলায় যখন একটু শরীরটা ঠিক হলো, তারপরে আমি সুনুকে কথা দিয়ে রেখেছিলাম যে ওর জন্য একটা কেক বানাবো, তার জন্য যা যা লাগে চকলেট, বাটার, দুধ সব কিছু আমি রেডি করে রেখে দিয়েছিলাম। এখন আমার কেকটা বানানোর পালা, মানে কেক বলে যেন একটা পেস্ট্রি। আর দেখো আমি শুধু নিজেকে বারবার দেখাচ্ছি, কারণ আমার শরীরটা খুব খারাপ হয়েছিল, তখনও মাথা ঘোরাচ্ছিল, আস্তে আস্তে ঠিক হয়েছিল। আমি ভাবছি অনেক কিছু ভেবে ফেলেছি, কারণ আমার এখন সাউন্ড সহ্য হয় না, চোখে আলো সহ্য হয় না, আমার ভীষণ শরীরটা এমনি দুর্বল থাকে, খারাপ থাকে, আর ভাল লাগে না ঘরে বসে থাকতে থাকতে। আমি শরীর খারাপ এমনিতেই হয়ে যায়, মানুষ একটু ঘুরতে হয়, বেড়াতে হয়, বাইরে বেরোতে হয়। আমি মেয়েকে পড়তে দিয়ে আসি নিয়ে আসি, স্কুল দিয়ে আসি নিয়ে আসি, ওইটুখানি। মানে আগে যাও একটু সোদপুরে কেনাকাটি করতে যেতাম বা একটুখানি হ্যাং আউট করতে যেতাম এখানে ওখানে, সেখানেও আমি এখন যাই না, আমার ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না। তো ফাইনালি আমার কেকটা দেখো রেডি হয়ে গেল। আর এই সাদা সাদা দেখতে পাচ্ছ তো, আমার কাছে বাটার পেপার ছিল না বলে আমি দেখেছিলাম ইউটিউবে, ওটার ওপরে প্রথমে বাটার মাখিয়ে নিতে, তারপরে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, তাহলে সহজেই উঠে চলে আসবে। আর দেখো আমার কত খুশি হচ্ছে, জীবনে ফার্স্ট টাইম কোনো কিছু বানাতে গেলে যদি ফার্স্ট টাইমে সেটা হয়ে যায় তো সবারই খুশি লাগে।
তো আমি এই জীবনে আমার লাইফে আমি ফার্স্ট টাইম কেক বানালাম, তা আবার বিস্কিট দিয়ে। আমি চাই কি যা করবো একদম সহজ পদ্ধতিতে করবো এখন, যেটা আমার মনে হয় সহজ পদ্ধতি ছাড়া আমার কিছু ভালো লাগে না করতে। তো কেকটা বেশ ইয়ামি ইয়ামি লাগছে। তো এর উপর আরেকটা জিনিস ক্রিয়েটিভিটি হবে, যেটা নাকি এটার ওপর থেকে এই চকলেটটা দেখিয়েছিলাম, বাটার দিয়ে চকলেটটাকে মেল্ট করে তারপরে এইটাকে ওপর থেকে ছিটিয়ে দিয়ে কাটিং করে নিতে হবে। তো চলো তার জন্য প্রিপারেশন নেওয়া যাক। মেল্ট করতে গেলে তো মাইক্রোওভেনও হবে, কিন্তু আমি মাইক্রোওভেনে দেখিনি, এটা আমি ওভেনেই দেখেছি। তো চলো ওভেনেই করা যাক। আমি গ্লাস নিয়ে নিই। আমার মেয়ে তো ভীষণ খুশি হবে, শুনো খুব খুশি হবে, কারণ ফার্স্ট টাইম ওর জন্য আমি একটা কেক বানাচ্ছি, তাও আবার চকলেট ফ্লেভারের, যেটা নাকি ওর ভীষণ পছন্দ। শুনো খুব পছন্দ করে যে কোনো চকলেট জাতীয় জিনিস, আর আমার ভালো লাগে না। আমার তো ভ্যানিলা এই সব টাইপের নর্মাল, আমার চকলেট বাদে অন্য সব স্ট্রবেরি, এই দুটো বাদে আমার সব ফ্লেভারই পছন্দ। আইসক্রিম হোক, বিস্কিটস হোক বা পেস্ট্রি হোক। তো পিস্তাও দরকার ছিল, পিস্তা আমি ওরকমভাবে বানাইনি যে আমি একদম প্রপারই কিছু করবো। তো বিস্কিটটা ছোটো হয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো। সবাই কিপটাটা হচ্ছে কি, একটা আনতে বলেছি একটাই এনেছে, আমি সাথে আরেকটা আনে আর দু তিনটে বিস্কিট আনলে কি সুন্দর হতো, আরও বেশ ফ্লাফি ফ্লাফি অনেকটা বড় সাইজের হতো। তো কেকটা ফাইনালি যে হয়েছে এটাই আমি হ্যাপি, নাহলে কেক আমি জীবনে জীবনে ট্রাইও করিনি, বানাইনি, শুধু খেয়েছি। তো যাই হোক, এখন এটা মেল্ট করে দিই। এটা গরম আছে।
এই যে জিনিসটা গরম আছে, তো এটাতেই দিয়ে দেবো। গ্লাসটা এইটা গরম আছে, গাবলাটা গরম আছে, তো এটার মধ্যেই কাঁচের কাপটা দিয়ে দিলাম। দুধও লাগতো, বাট আমি দুধ শেষ হয়ে গেছে, আমি একটু হালকা জল দিয়ে দিই আর বাটার দেবো। বাটার দিয়ে তারপর চকলেটটা দিয়ে দেবো। কেকটা এসে ভালো লাগছে না। আর না, এটার মধ্যে বাটার পেপার লাগতো, আর ওর যে কন্টেনারটাও হয় না, সেটা অন্য ধরনের কন্টেনার হয়। তো আমি যত সম্ভব দেখলাম সব কন্টেনারগুলো ওনারা ইউজ করেন হচ্ছে, মানে যাদের যাদের কেক বানাতে দেখলাম সবাই কন্টেনার ইউজ করে। এটা কি বলে, অ্যালুমিনিয়ামের কন্টেনার। তো আমার ঘরে অ্যালুমিনিয়ামের একটা বাটি ছিল, তো সেটার মধ্যে আমি কাজটা চালিয়ে দিয়েছি। তারপরে এটা কিন্তু আবার এসে করতে হবে, ফ্রিজার করতে হবে। ফ্রিজার করার পর চকলেটটা আমি একটু খেয়ে নিই।
আমি কিন্তু ক্যাডবেরি একদম ভালোবাসি না, শুধুমাত্র দেখলাম যেহেতু হাতের সামনে একটা ক্যাডবেরি আছে, এটাকে শুধু মেল্ট হতে দিয়ে দেবো, একটু খেয়ে দেখি। তো এটাতে লাগছে দুধ, বাটার আর এই চকলেটটা, এটাকে মেল্ট করে ওই পেস্ট্রির উপর ছিটিয়ে দিতে হবে, তাহলে একটু গার্নিশিংটা সুন্দর হবে, খেতেও আর একটু ক্রিমি ক্রিমি হবে। আমার দুধ ছিল না, তাই আমি ওটা জল দিয়ে, বাটার দিয়ে আর ক্যাডবেরি দিয়ে করেছি। তো দেখো এটা কীরকম খুঁটিয়ে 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 খোদাই করে করে এটাকে আমি মেল্ট করাচ্ছি। মানুষের শরীর ভালো থাকবে কখন ভালো থাকবে? যখন সেই মানুষটা একটু বাইরে বেরোবে, সে একটু ঘুরতে যাবে, একটু হ্যাং আউট করবে। তো আমি কিছুই করি না, আমি ঘরেই শুয়ে থাকি। আমি মেয়েকে নিয়ে স্কুলে যাই, বাড়িতে আসি, পড়তে নিয়ে যাই, বাড়িতে আসি। তো এটাই হচ্ছে আমার কাজ, যে বাইরে একটুখানি ঘুরবো। আগে কী করতাম, একটু ঘুরতাম, দেখতাম, দেখতে প্রায়ই আমার ভিডিও দেখতে পারতে, কিন্তু আমি অনেকটাই ভালোই ঘুরতাম, এই সোদপুরে টোদপুরে এদিকে ওদিকে যেতাম। বাট ইদানিং আমার একদমই কোথাও ঘোরা হচ্ছে না, আমার যেতেই ইচ্ছা করে না।
এটাতে অ্যাকচুয়ালি অ্যাড করতে হতো দুধ আর চকলেট আর বাটার, বাট ঘরে ওই যেটুকুনি দুধ ছিল ওইটুখানি, যেটুকুনি অ্যাভেলেবেল ছিল ওইটুখানি ওই কেকে দিয়ে দিয়েছি। আমি জানতাম না যে আজকে করবো, ওটা ভুলে গেছিলাম, এই জন্য যা ঘরে ছিল তাই দিয়ে করেছি। চলো এটা কেকটাকে ডিমোল্ড করে সুন্দর সুন্দর ডিশ, মানে এটাতে বেশ সুন্দরভাবে গার্নিশ করি, তারপর তোমাকে দেখাচ্ছি। চলো এটা নিয়ে আসি, প্লেট নিয়ে আসি।
ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। তার জন্য আমি এত সুন্দর একটা স্পঞ্জি কেক তৈরি করেছি নিজের হাতে, সেটা না দেখালে নয়। দেখো একটা বিস্কিট দিয়ে এটা হয়েছে, আর কতটা স্পঞ্জি হয়েছে। আর যেহেতু নিচে একটা কোট ছিল, ময়দার কোট, ওটা দিতে হতো, না হলে আমার এটা তো ইজিলি উঠতো না, যেহেতু আমার কাছে বাটার পেপার অ্যাভেলেবেল ছিল না। সেই জন্য দেখো কি সুন্দরভাবে এটা উঠেও আসলো, কোনো রকম ভাঙতে, আর ভীষণ স্পঞ্জি, ওপরটা অতিরিক্ত স্পঞ্জি। মানে অ্যাকচুয়ালি প্রফেশনাল কেকরা যারা করে, যারা একটু ভালো মানে করতে পারে মোটামুটি, তারা তাদের মতনই হয়েছে। আর এর উপর থেকে আমি ক্যাডবেরিটা দিয়ে দেবো। একটু মিষ্টি কম হয়েছে, কারণ মিষ্টি কমই দিয়েছি, আর ক্যাডবেরিটা পড়েছে পরে আমি টেস্ট করে দেখেছি বেশ ভালোই মিষ্টি হয়েছিল। আর এটা পিস্তা দিয়ে, আমি যখন ভিডিওটা দেখেছিলাম পিস্তা দিয়ে একটু গার্নিশ করা ছিল, আমার কাছে পিস্তা ছিল না। আর আমি একদম মানে আমাদের ঘরে একদমই আমরা ড্রাই ফ্রুটস খেতে ভালোবাসি না, এদিকে আমাদের নাকি ফ্রুটসের ব্যবসা, তো ড্রাই ফ্রুটসের মধ্যে আমার ঘরে কাজু অ্যাভেলেবেল ছিল, তো সেটাই আমি ওপর থেকে একটা কাজুই ওপর থেকে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি, মানে ওটাকে পিস পিস করে দিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? আর একটা বিস্কিট আনলে হয়তো আর একটু বড় হতো। তো এখন আমি ভেবেই নিয়েছি আমি কেক আর বাইরে থেকে কিনবো না, খুব কম রেয়ার খাওয়ার জন্য ঘরে এরকমভাবে তৈরি করব। অ্যান্ড আমার ইচ্ছে আছে ওই যেটা আমার favourite ice cream with sorry cake with আইসক্রিমটার নামটা আমার মনে পড়ছে না, তো ওটাই আমি বানাবো নেক্সট টাইম।
আমার জীবনটা ভালোই হয়েছে, এত ফার্স্ট টাইমে এত সুন্দর কেক। তো যদিও বা এটার কোয়ান্টিটি একদম কম, একদম অল্প। আমি জানি না, আমি একটাই বিস্কিট দেখেছি, তো একটাই আনতে বলেছি, একটাই এনেছে, আর ওই একটা বিস্কিটের এটা কেক। তো বেশ ভালো হয়েছে। আর একটু নিচের দিকটা হার্ডই হয়েছে, কারণ যেহেতু মানে আমার কাছে বাটার পেপার ছিল না, তাই জন্য আমি নিচে আর একটু কেরামতি করেছি, সেটা আমি পরে বলে দেবো। তো চলো এটা এবার একটু ফ্রিজে রাখি, তারপরে একটা টেস্ট করো। আর শুনু তো ভীষণ হ্যাপি হবে, এখন নেই, আমার শরীরটা ভালো লাগছিল না বলে মা ওকে বাড়িতে নিয়ে গেছে, তো আসার সময় সময় নিয়ে আসবে আর এটা টেস্ট করবে। তো চলো টাটা।